ইরাকের বেবিলিওন প্রাচীন সভ্যতার একটি অবিস্মরণীয় নিদর্শন। এটি ছিল মেসোপটেমিয়ার বিখ্যাত নগরগুলোর মধ্যে অন্যতম এবং প্রাচীন বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক ও ঐতিহাসিক কেন্দ্র। বেবিলিওনের ইতিহাস। বেবিলিওনের শুরুর কথা জানা যায় খ্রিস্টপূর্ব এক আট নয় চার সালে। এটি হাম্মুরাবি হ্যাম্মুরাবি এর শাসনামলে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। হাম্মুরাবি তার বিখ্যাত আইন সংহিতা হ্যাম্মুরাবিস কোড প্রণয়ন করেন, যা প্রাচীন বিশ্বের অন্যতম পুরনো ও সুসংগঠিত আইনের নমুনা। খ্রিস্টপূর্ব ছয় শূন্য শূন্য সালের দিকে রাজা নবুখাদনেজার ন্যাবুচাদনেজার এর শাসনামলে বেবিলিয়ন তার শীর্ষ পর্যায়ে পৌঁছায়। এই সময়ে তৈরি হয়েছিল বিখ্যাত হ্যাঙ্গিং গার্ডেন্স অফ বেবিলন, যা প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি বলে বিবেচিত হয়। বেবিলিয়নের স্থাপত্য ও ঐতিহ্য। এক ইশতার গেট ইস্টার গেট বেবিলিয়নের অন্যতম প্রধান প্রবেশদ্বার। এটি উজ্জ্বল নীল রঙের টাইলস দিয়ে সজ্জিত ছিল এবং বিভিন্ন দেবতার মূর্তি এতে খোদাই করা হয়েছিল।